হরে কৃষ্ণা। এই ভারতবর্ষ শুধু মাটির দেশ নয়, এক পুণ্যভূমি, যেখানে গুরু জন্ম দেন শিষ্যকে আর শিষ্য জাগিয়ে তোলে বিশ্বকে। এই ভারতবর্ষে ধর্ম মানে কেবল মত নয়, ধর্ম মানে উপলব্ধি। এই পুণ্যভূমিতেই জন্মেছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি নিজের জীবনে দেখিয়ে দিয়েছিলেন সব পথই এক সত্যের দিকে যায়। রামকৃষ্ণ বলতেন, যত মত তত পথ। তিনি ছিলেন সরল, কিন্তু তার উপলব্ধি ছিল অসীম। তার জীবনের একমাত্র সাধনা ছিল ঈশ্বর উপলব্ধি আর মানুষের কল্যাণ। এই পুণ্যভূমিতে রামকৃষ্ণ পেলেন তার শিষ্য নরেন্দ্রনাথ দত্তকে। তিনি প্রশ্ন করতেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? আর গুরু উত্তর দিতেন, হ্যাঁ, আমি দেখেছি, তোমার থেকে স্পষ্টভাবে। রামকৃষ্ণের স্পর্শে নরেন্দ্রনাথ হয়ে উঠলেন swami vivekananda. গুরুর আদেশ ছিল, মানুষের সেবা করো, ওদের মধ্যে ঈশ্বরকে দেখো। এই আদেশ নিয়েই বিবেকানন্দ দাঁড়িয়েছিলেন শিকাগোর মঞ্চে, ভারতবর্ষের আত্মা হাতে করে। আজ স্বামী বিবেকানন্দের জন্মদিনে আমরা স্মরণ করি শুধু একজন সন্ন্যাসীকে নয়, একটি গুরু শিষ্য পরম্পরাকে। রামকৃষ্ণ থেকে বিবেকানন্দ, এই ধারাই পুণ্যভূমি ভারতবর্ষের প্রাণ। যেখানে গুরু আছেন সেখানে পথ হারায় না শিষ্য। রামকৃষ্ণ বিবেকানন্দের চরণে আমাদের প্রণাম। জয় হোক ভারতবর্ষের, জয় হোক মানবতার।